আমি এখন যেখানে আছি এখানে একটা খাল আছে, আর খালের নাম নাকি কাঞ্চিরা খাল। যাই হোক, খালের নাম যাই হোক, এটা হচ্ছে চাপড়ির একটু আগে। আর এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ি। এখানে আমার শ্বশুরবাড়ি থাকলেও আমি আসলে জানি না যে এটা আসলে কাঞ্চিরা খাল বলে। এই খালটা একসময় মৃতপ্রায় একটা খাল ছিল। এই খাল কিছুদিন আগে আবার নতুন করে খনন করা হয়েছে, কিছুদিন বলতে গেলে বছরখানেক হয়েছে। আর এই যে খাল, আর ওই যে উপরে একটা ব্রিজ মতন দেখতে পাচ্ছেন, ওটা দিয়ে চাপড়ির দিকে যায়। আর এখান থেকে চাপড়ি যাইতে 2 মিনিটের মতো সময় লাগে, একটা চাপড়ি বলা যায়। আর এটা হচ্ছে কাঞ্চিরা খাল, জীবনে ওইরকম নাম শুনি নাই, কাঞ্চিরা খাল। আর এখানে আসলে আসলে এইদিকের পরিবেশ কিন্তু সেই ভালো লাগে। আমি আসলে প্রকৃতি প্রেমী মানুষ, আপনারা জানেন। আর এখানে হানিফ আসছে, হানিফ আসছে আজকে। হানিফের ছোট বোন বিয়ে দিছে এই জায়গায় আমার শালার কাছে। আর এই যে হচ্ছে আমার আরেক শালা, শালাটা সিঙ্গেল, ওর জন্য পাত্রী খোঁজা হচ্ছে। কিন্তু এইখানে একটা জিনিস আছে ভাই, ওরে নিচে ঢুকে গেছে দেখেন। এটা গরু ছিল ভাই, গরু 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 নিচে চলে গেল। যাই হোক, এখানে আসলে কাঞ্চিরা খাল, এখানে আসলে আজকের আকাশটা এত সুন্দর দেখা যাইতেছে, খুবই সুন্দর দেখা যাইতেছে আজকের আকাশ। দেখেন আকাশ, আজকের আকাশটা হেভি সুন্দর। এদিকে আমাদের মধুপুরে কিন্তু এরকম আরও সেই সুন্দর সুন্দর কিছু ব্রিজ আছে, অনেক ভালো ভালো ব্রিজ আছে। আর আমি এখানে এসেছি আজকে দুপুরে এসেছি। আমি এখান থেকে আলোকদিয়ার ভিডিও করব, তারপর চাপড়ি বাজার, তারপর কুড়ালিয়া, এদিকে কয়েকটা জায়গায় ভিডিও করার পর তারপর আমি আবার বাড়িতে ফিরবো। আর আমাকে যারা চিনেন না, যারা বলেন যে ভাই আপনার দেখছি কোথাও দেখছি কোথাও দেখছি, আমার বাড়ি হচ্ছে মহিষবাতান থেকে একটু দূরে মুন্সিবাড়ির দিকে। আমার নাম হচ্ছে আশরাফুল, আমার বাবার নাম হচ্ছে নাজিমুদ্দিন। আশা করছি এরপর থেকে সবাই চিনতে পারবেন। আর আসলে কি সুন্দর একটা ওয়েদার এখানে, অনেক সুন্দর। এখানে ব্রিজ, গরুগুলা দেখে কিন্তু আমি খুব ভয় পাই, কিন্তু আজকে ভয় পাই নাই, কারণ গরু নিজেই ভয় পাইছে। বুঝতে পারছেন বিষয়টা? এটা খাল কত কিলোমিটার, 1.5 মেবি, 1.5 কিলোমিটার হবে মনে হয় এটা খাল এটা। আর খালটার পাশ দিয়ে হাঁটতে ভালো লাগে। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এই খাল থেকে, এই খালটা যখন প্রায় মৃত অবস্থায় ছিল, মানে পানি থাকতোই না বলা যায়, তখন আমি এখানে ওই পাশে একটা ইয়ে আছে, একটা ক্ষেতের পাশে গর্ত করে রাখছিল। আর সেখান থেকে আমি একটা বোয়াল মাছ ধরছিলাম, তখন আমার শ্বশুর বেঁচে ছিল। আর চাপড়ি এলাকার আশেপাশে যারা আছেন তারা আমাকে সাপোর্ট করবেন, আমি কিন্তু আপনাদের এলাকার জামাই, বুঝছেন? যাই হোক, আমরা আর বড় বানাবো না। কালকে চাপড়ি বাজার, আর তা না হইলে আলুকদিয়া বাজার ভিডিও আপলোড হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।